নমস্কার বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো একটা ভিডিও, যেটা একটা স্কুলের শিক্ষক বাচ্চাদের পড়াচ্ছেন। সেই ভিডিও আমার দেখে খুব ভালো লাগলো। আমি একটা ফেসবুক ফেসবুকে যে ভিডিও সেইখান থেকে আমি পেয়েছি ভিডিওটা। তা দেখে আমার প্রচণ্ড খুব ভালো লেগেছে পড়ানোর স্টাইলটা মাস্টারমশাইয়ের, যে অঙ্ক কীভাবে শেখানো হয় ছাত্রদের মনে গাঁথা হয়ে যাবে গল্পের ছলে অঙ্ক। তা আপনাদের আমি দেখাচ্ছি সেই ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে আপনাদের। তা এই রকমভাবে যদি প্রত্যেকটা স্কুলে পড়ানো হয় তা বাচ্চারা অনেক কিছুই শিখতে পারবে আশা করি। সবই তো এখন এপাং অপাং ঝাপাং দিয়ে পড়ানো হচ্ছে শেষ। তা আপনাদের আমি দেখাচ্ছি সেই ভিডিও। মানে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ভেঙে পড়েছে, পড়ানো সেভাবে হয় না কোনো স্কুলেই, নামমাত্র পড়াশোনা। কারণ আমাদেরও সন্তানরা পড়ে স্কুলে, তা দেখছি আমরা সেইভাবেই এপাং ওপাং ঝাপাং ড্যাং ড্যাং দিয়ে পড়াশোনা হচ্ছে। তা দেখুন আপনারা ভিডিওটা।
মজার খেলা। দেখো আমরা বোর্ডে একটা কেমন ছক লিখে রেখেছি, এক থেকে কত দূর আছে? একশো পর্যন্ত আছে তো। এবারে এই ছকে সেই ছোটবেলায় তোমরা কাটাকুটি খেলতে তো, আজকে আমরা কাটাকুটি খেলবো। একরকম কি হবে? খেলা হবে, কাটাকুটির খেলা, ঠিক আছে? কিন্তু এক থেকে একশো লিখছি আর পড়াশোনা হয় না, এটা কি হয়? ঠিক আছে। দেখো একটা নাম লিখেছি, কেমন একটু নামটা খটোমটো আছে, দেখো তো দেখি। ইনি হচ্ছেন গ্রিক দেশের একজন পণ্ডিত ছিলেন, গণিতের পণ্ডিত, ইরাটোস্থিনিস। বলো কি নাম ইনার? আচ্ছা, চালুনি কার কার বাড়িতে আছে? চালুন আর অনেক কি কাজ করে চালুনি দিয়ে? হ্যাঁ, কেউ আটা চালে, কেউ চালের গুঁড়ি চালে, চালে তো, মানে কোনো খারাপ জিনিসকে কি বা ভালো জিনিসকে বাছাই করা হয়, সেটাই চালনি তো। আমরা এখানে একটা সংখ্যার চালনি করব। কিসের চালনি বলতো এটা? সংখ্যার মধ্যে কারাকে ছাঁকবো? মৌলিক সংখ্যাকে। একটু আগে মৌলিক সংখ্যা পড়াশোনা করলে মেয়েদের দলকে আমরা মৌলিক সংখ্যা বলেছিলাম। বলতো দেখি মৌলিক সংখ্যা কোনগুলো? এক তো কোনো দলেই ছিল না, দুই ছিল, আর
দুই, তিন, পাঁচ, সাত,
এই তো কিছু কিছু হচ্ছে। কাকে বলেছিলাম মৌলিক সংখ্যা? যে সংখ্যাকে একে ভাগ যায় আর সে নিজেই, সেগুলা হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা।
এবারে আজকে যে চালনির কথা আমরা বলছি, কি নাম বিজ্ঞানীর? ইরাটোস্থিনিস।
ইরাটোস্থিনিস।
ইনার চালনি করব। তাহলে কি বললাম, এক মৌলিক না যৌগিক?
মৌলিক নয় যৌগিক।
হ্যাঁ বাহ, কোন দলেই নয়, তাহলে আগে এককে বাদ দিয়ে দিলাম। তুই মৌলিকও নাই যৌগিকও নাই, তাহলে তুই কি আউট। তাহলে একের পর কে? দুই। দুইকে কিন্তু আমরা কি দেখলাম, এক দিয়ে ভাগ যায়, আর কত দিয়ে ভাগ যায়? এক দিয়ে আসছে নিজেই, মানে দুই দিয়ে ভাগ যায় সেই সংখ্যা দিয়ে। তাহলে দুইটা মৌলিক না যৌগিক?
মৌলিক।
তাহলে মৌলিক সংখ্যা হলে আমরা এই মতো গোল চিহ্ন দেবো, ঠিক আছে? মৌলিক হলে কি করব? গোল দিয়ে দেবো। তাহলে প্রথম কাজ কি? এককে বাদ, যেহেতু এক মৌলিকও নয় যৌগিকও নয়। পরের সংখ্যা কোথায়? দুই। দুইটা কি মৌলিক সংখ্যা, তাকে গোল দিলাম। এবারে দেখো আরো কিছু আমরা বাদ দেবো। দুইয়ের নামটা তোমাদের মনে আছে? সেই গুণিতক করার সময় শেখানো হয়েছিল, দুই এককে দুই, দুই দিয়ে চার, ওগুলো হচ্ছে কি দুইয়ের গুণিতক ছিল তো। এইবারে আরো মজা লাগবে তোমাদের, দেখো দুইয়ের গুণিতক যেগুলো আছে তারাকে কাটো, তার মানে তারা যৌগিকের দলে যাবে। দুইয়ের নামতা করছি মানে কি, তারা যৌগিক সংখ্যার দলে ঢুকে যাবে, তাদেরকে বাদ দাও। আমরা চালনিটা কি জন্য বানাচ্ছি আগে সেটাই মাথায় রেখে বলো তো, কি জন্য বানাচ্ছি? মৌলিক সংখ্যা খোঁজার জন্য। আমাদের চালনিটা কি জন্য?
মৌলিক সংখ্যা।
কাকে খুঁজে বার করব?
মৌলিক সংখ্যাকে।
মৌলিক সংখ্যাকে খুঁজবো এখন আমরা, ঠিক তো? চলো দেখি খোঁজা শুরু করি। প্রথমে কাকে বাদ দেবো এবার? দুই দিয়ে যেগুলো আমাদের নামটা আছে, শুরু করো। দুই দিয়ে চার, দুই তিনে দুই চারে।
ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয় আঠারো, দুই দশে কুড়ি।
গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য বলা হয়েছিল? অসংখ্য, গুণ করে করে চলতেই থাকবে। দুই দশে হয়েছে, দুই এগারোয় বাইশ, দুই বারোয়
চব্বিশ, দুই তেরো ছাব্বিশ, দুই চোদ্দ আঠাশ,
দুই পনেরোয় তিরিশ,
দুই পনেরো তিরিশ, দুই
দুই সতেরোয়, দুই আঠারোয়, ঠিক আছে, একুশে বাইশে, দুই তেইশে, দুই চব্বিশে, কত বাদ গেল দেখ,
দুই পঁচিশে, চুয়ান্ন,
দুই বাদ দিয়ে দিয়ে কর,
ষাট, বাষট্টি, চৌষট্টি, বাহাত্তর, বাহাত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, একশো।
আটষট্টি, সত্তর, বাহাত্তর, কত ছোট হয়ে গেল না? চালনে দিয়ে কত বাদ দিয়ে দিলে? দুইয়ের সব গুণিতক, দুইয়ের যত গুণিতক ছিল সব বাদ দিয়ে দিলাম। আমরা কাকে ছেঁকে বার করবো বলো? আবার মনে করো, মৌলিক সংখ্যাগুলো খুঁজবো। এই চালনিটার কি নাম? ইরাটোস্থিনিসের চালনি। আজকে চালনি দিয়ে আমরা যৌগিক সংখ্যাগুলোকে সব বার করছি। দেখো এতগুলো কাটকুট মানে এতগুলো বার হয়ে গেল। তাহলে এবার কে পড়ে আছে আমাদের মহারাজ? তিন। তিন হচ্ছে মৌলিক সংখ্যা, ভালো করে গোল করে দাও, ঠিক? তাহলে তিনের যখন তোমরা গোল করলে, এবার তিনের নামটা শুরু করো, তিনের গুণিতক।
তিন এক তিন, তিন দুই ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ।
তিন দিয়ে ছয় কাটা আছে, ঠিক আছে। এর এরপরে নামতাটা তো তো মনে নাই, তিন ঘর বাদ দিয়ে দিয়ে করবে, তেত্রিশ, ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, ঠিক।
উনচল্লিশ,
তারপরে বিয়াল্লিশ, না পঁয়তাল্লিশ, তারপর আটচল্লিশ, আটচল্লিশের পর একান্ন, তারপর চুয়ান্ন, ঠিক আছে, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাট কাটা আছে, গণ একষট্টি,
তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, তেষট্টি,
ছেষট্টি, সাতষট্টি,
ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর,
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি কাটাই আছে আমাদের।
তেহাত্তর, পঁচাত্তর, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি,
আবার কোন পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই। সেই কিতকিতের যেমন খেলিস, এক দুই তিন চুপ করিস না, সেরকম ঝাঁপ দিবি দে। একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই,
তিরানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
একশো কাটাই আছে, একশো দরকার নাই আমাদের, নিরানব্বই শেষ হচ্ছে তিনের। তাহলে দেখো দুই পেয়েছিলে মৌলিক, তিন পেয়েছিলে মৌলিক, দুটো আমাদের ছাঁকা হয়ে গেছে। এবারে পাঁচের শুরু করো। দাঁড়াও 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 দাঁড়াও, পাঁচটা মৌলিক কিনা আগে বলো।
মৌলিক।
অবশ্যই মৌলিক। পাঁচকে একে ভাগ যায় আর কিসে যায়?
পাঁচ পাঁচে
পাঁচ দিয়ে যায়, যাই তো। তাহলে পাঁচ মৌলিক গোল করেছি। এবারে কার নামতা গুণিতক শুরু করবো আমরা?
পাঁচে।
আবার আমাকে মনে করাও, গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য?
অসংখ্য।
চলো তাহলে আমাদের নামটা শুরু করো। পাঁচ এককে পাঁচ।
পাঁচ পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ,
এবারে এবারে ওই পাঁচের কিতকিত খেলবি, পাঁচের ঝাঁপটা কিতকিত থা, পাঁচ ঘর ধরে চলো।
পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো ষাট, পাঁচ তেরো চৌষট্টি, পাঁচ চোদ্দ সত্তর,
ঠিক। আচ্ছা এবারে একবার সংখ্যাটা বলো। পঁচাত্তর, পঁচাত্তরের পরে আশি, আশির পরে পঁচাশি, নব্বই, তারপর একশো।
উনআশি, নব্বই, পঁচানব্বই, একশো,
এইভাবে আমাদের এই চালনিটাতে ছাঁকা হতে থাকবে। তাহলে কাকে কাকে পাওয়া গেল? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, কে পড়ে আছে এবার?
সাত,
তাহলে সাতকে কোন দলে? মৌলিক সংখ্যার দলে। এইভাবে নিয়ম করে করে যাব আমরা। তাহলে সাত যখন করলে সাতের নামতাটা গুনতে হয়। এবার সাতের গুণিতক বলো সাত।
সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর।
আচ্ছা, এবারে ওই সাত ঘর কিতকিত, সাত ঘর দূরে দূরে, একেবারে সত্তরের পরে কত? সাতাত্তর। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কাটা আছে, আবার সাত গণ, এক দুই,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আবার সাত ঘর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তাহলে সতেরো বন্ধুরা শেষ হয়ে গেল। কটা মৌলিক সংখ্যা খুঁজে পেয়েছ? দুই তিন পাঁচ সাত। তারপর কে আছে রে খুঁজো? এগারো, নয় না, নয় তো কাটা আছে, এগারো আছে। দেখো এগারো মৌলিক সংখ্যা গোল দিলাম। চলো এগারোর নামটা গুনে দিতে হয়। এগারো একে এগারো, এগারো দুয়ে
বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয় ছেষট্টি, এগারো সাতে সাতাত্তর, এগারো আটে অষ্টআশি, এগারো নয় নিরানব্বই, এগারো দশে
বাস বাস, আমরা একশো পর্যন্তই আমাদের লিমিট। তাহলে বলো এই চালনিটা মজা লাগছে? কার চালনি? ইরাটোস্থিনিস। আর কোনোদিন ভুলবে? মজা লাগছে এরকমটা? বাড়িতে ঠিক এইভাবে একটা চালনি বানাবে আর সব মৌলিক সংখ্যাকে খুঁজে খুঁজে বার করবে। এইটাই খ্রিস্ট তৃতীয় শতক। এখন আমরা কত আছি? দু হাজার পঁচিশে আছি। আর উনি তিনশো সালের মধ্যে তৈরি করেছিলেন গ্রিক দেশের। কোন দেশের ছিলেন? গ্রিক দেশের, মনে রাখবে, গ্রিক দেশের অঙ্কের পণ্ডিত ছিলেন ইরাটোস্থিনিস। তার চালনি। আমরা কি চালনি দিয়ে ছাকছি? কি কোন সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে দেখো দুই তিন পাঁচ সাত, কত দূর পৌঁছেছি? এগারো। এবার কি আছে মহারাজ?
তেরো
তেরো। চলো তেরোর নামটা,
তেরো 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 দুয়ে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো চারে বাহান্ন, তেরো
তেরো চারে থামো, তেরো চারে বাহান্ন, তেরো পাঁচে
তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয় আটাত্তর, তেরো সাতে
বাস, তেরো আট একশো চার আমাদের ঘরের বাইরে। তাহলে তেরো শেষ। তেরোর পরে কি আছে দেখো? সতেরো। চলো সতেরো নামটা, সতেরো একে সতেরো,
সতেরো সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, সতেরো তিনে একান্ন, সতেরো চারে আটষট্টি, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো ছয়ে একশো দুই,
সতেরো দুয়ে নাই, তাহলে ব্রেক। তাহলে কত দূর গেল? সতেরো। এবার কে? উনিশ। করো, উনিশ একে উনিশ,
উনিশ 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 দুয়ে আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন, উনিশ চারে ছিয়াত্তর, ছিয়াত্তর
উনিশ চারে ছিয়াত্তর, ঠিক
ছিয়াত্তর, উনিশ পাঁচে পঞ্চান্ন, পঁচাশি, উনিশ
পঁচাশি। উনিশ পাঁচে পঁচানব্বই, ন দশ পাঁচ উনিশ পাঁচে পঁচানব্বই, আর নাই বাইরে একশো চোদ্দ হবে, দূরে আছে, তার উনিশও শেষ।
পঁচানব্বই, পঁচানব্বই, উনিশ
এবারে কোথায় রে? উনিশের পর কে বাঁচা আছে?
একত্রিশ,
না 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 না, এই আছে তেইশের নামটা গুনতে হয় নাই, তেইশ গেল, উনত্রিশও মৌলিক হবে। আরো কে কে আছে দেখ, একত্রিশ, সাঁইত্রিশ আছে দেখ, আরো কে কে আছে?
একত্রিশ, একচল্লিশ, সাঁইত্রিশ,
একচল্লিশ, দেখো খুঁজে দেখো, তেতাল্লিশটা কই বললি?
একচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ,
আরো তেতাল্লিশ, সাতচল্লিশ, থামো থামো, দেখো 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 খুঁজে পাবে, দেখো তিপ্পান্ন আছে দেখ, তারপর
একষট্টি, একষট্টি, বান্ন, একষট্টি,
এইখানে এইখানে একজন বাঁচা আছে,
উনষাট, একষট্টি,
লাইন লাইন দেখো, তারপর
সাতষট্টি,
সাতষট্টি, তারপর
একাত্তর, তেহাত্তর, উনআশি, উনআশি,
একাত্তর, তারপর দেখো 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 তিরাশি, তারপর
তিরাশি, উননব্বই,
উননব্বই, ঠিক, তারপর
সাতানব্বই,
সাতানব্বই। এবারে যদি একটা প্রশ্ন আসে, এক থেকে একশোর ভিতরে যে সংখ্যাগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে বড় মৌলিক সংখ্যাটি কত?
একশো
মৌলিক সংখ্যা দেখে নিয়ে বল।
সাতানব্বই,
দেখো সেই চাল ইয়ার পর একদম চালগুলো ছাঁকা থাকে না, সব মৌলিক সংখ্যাগুলো দেখ গোল গোল করা আছে আমাদের, আছে? তাহলে এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো খুঁজে পেলে? আর এমনি ভাগ করে করে হলে তোমাদের কত সময় চলে যেত। হ্যাঁ, আজকে কাজ চালনিতে আমরা খেললাম ইরাটোস্থিনিসের চালনি। তাহলে এই চালনিটার কাজ কি?
মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা বার করার এই যে নিয়মটা, এই নিয়মটাই হচ্ছে ইরাটোস্থিনিসের চালনি বলা হয়, এই পদ্ধতিটাকে বলা হয়। মনে থাকবে? ভালো লেগেছে?
হ্যাঁ।
তাহলে বাড়িতে সবাই একবার প্র্যাকটিস করবে চালনি, আর মৌলিক সংখ্যাগুলো গোল দিয়ে দিবে, আর যেগুলো ভাগ যাচ্ছে যৌগিক সংখ্যা সেগুলোকে কি করবে? কাটকুট করে দিবে। ঠিক, চলো।